যদি কোনো অহিন্দু বলে ওটাকে পিঠমোড়া দিয়ে বেঁধে নিয়ে যাবে আমার কাছে। এগুলো হাতের মাথায় পাইতাম, মাথা নেড়া করে গোল ঢেলে সারিয়ে দিতাম। এই যে আমাদের সনাতন ধর্মের ছেলে মেয়েদেরকে অহিন্দুরা মন বিকৃত করার জন্য বলে কৃষ্ণ সাধারণ মানুষ, আর একটা কুৎস রটনা করেছে কৃষ্ণ আর রাধারানী নাকি মামি ভাগনা। কৃষ্ণ কে এবং কি? যদি কোনো অহিন্দু বলে ওটাকে পিঠমোড়া দিয়ে বেঁধে নিয়ে যাবে আমার কাছে। কথাটা বোঝা গেছে? আর হিন্দু হলে তো কোনো কথাই না, ওটার আরো কষিয়ে বাঁধবে। এগুলো হাতের মাথায় পাইতাম, মাথা নেড়া করে গোল ঢেলে সারিয়ে দিতাম। হাতের মাথায় পাই না, ঠিকমতো নিজের বাবার নাম বলতে পারে না, ওরা কৃষ্ণ সম্বন্ধে আউট ফাউট কথা বলা দেয়। নিজের বাবার নামই তো ঠিকমতো বলতে পারে না। এগুলোয় কি কি কথাটা বোঝেন? গীতার ভাষ্যকে উল্টিয়ে দেওয়ার মতো ওরা চিন্তা চেতনা, ওগুলো পাড়াতে পাড়াতে পিষে ফেলতে হয়। যদি এরকম কোনো বক্তার এরকম যদি কোনো টাউট বাটপার সম্মুখে থাকে, একেবারে যারা কৃষ্ণ ভক্ত আছেন একেবারে সাথে সাথে ওই স্টেজেতে নামিয়ে পাড়া শুরু করবেন। যারা কৃষ্ণ নিন্দা করবে, কৃষ্ণ সম্বন্ধে বাজে মন্তব্য করবে, সে যে হোক, এদেশে যে দেশের যে হোক, ও মন্ত্রী মিনিস্টারও দেখার সময় নাই, কৃষ্ণ নিন্দাকারীকে স্টেজ থেকে নামিয়ে পাড়িয়ে একেবারে পিষে ফেলবেন। ওদের এত বড় সাহস হয় কি করে? গীতার ভাষ্যকে উল্টিয়ে দেওয়ার মতো যোগ্যতা রাখে। এজন্য এই পিছনে কি হয়েছে, তোমরা যারা ভলান্টিয়াররা, তোমরাই এত লোক যদি এক জায়গাতে ঘুর ঘুর করো, তাই আর বেটাকে বসতে দেবা কোথায়? তোমরা কিছু লোক এক জায়গা চাপো, তোমরাই বোঝো না। অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কৃষ্ণ আর রাধা কিন্তু মামি ভাগিনা নয়, এগুলো মিথ্যা বানোট কথা। অর্থাৎ রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ শক্তিমান, দুই বস্তু একই হয় শাস্ত্রেরই প্রমাণ। কথাটা কি বোঝা যাচ্ছে? রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্রেরই প্রমাণ। তাহলে দু বস্তু কিন্তু আলাদা বিষয় নয়। এখন বলবেন, একটু তত্ত্বের ঘরে ডুবুন, যে ছেলে মেয়ে একই হয় কি করে? হ্যাঁ, মেয়ের মধ্যে ছেলে আছে, ছেলের মধ্যে মেয়ে আছে। যদি না থাকে তাহলে একটা নারীর গর্ভে ছেলে মেয়ে দুটো সন্তান জন্ম হতো না, খালি মেয়ের গর্ভে মেয়েই হতো। ছেলের মধ্যে মেয়ে আছে, মেয়ের মধ্যেও ছেলে আছে। কি করে হয়? মা হচ্ছে জমি, বীজ হচ্ছে কে? বাবা। তাহলে বাবার মধ্যে যদি মেয়ে না হতো, বাবার বীজ বপন করলে মেয়ে সন্তান হয় কি করে? তাহলে বাবার মধ্যে মেয়ে আছে। বুঝি না তাই খুঁজি না, আর খুঁজি না তাই বুঝি না। বুঝলে খুঁজতাম, খুঁজলে কিছু বুঝতাম। সনাতন ধর্ম বুঝতে হলে ফ্যান খাওয়া ব্রেনে সনাতন ধর্ম বোঝা যাবে না। সনাতন ধর্ম বুঝতে হলে সাধনার প্রয়োজন আছে। সনাতন ধর্ম বুঝতে হলে তত্ত্বজ্ঞ হতে হবে। শুধু চার কলম লেখাপড়ি শিখে তেরোখান বই পড়ে কোনোদিন সনাতন ধর্ম বোঝা যাবে না। সনাতন ধর্ম হচ্ছে সাধনার ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে কৃপার ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে দয়ার ধর্ম। এটাকে ওই সাধারণ জ্ঞান দিয়ে সনাতন ধর্ম মাপা যাবে না। কথাটা কি বুঝতে পারছি? এজন্য তেরোখান বই পড়ে আপনি পণ্ডিতগিরি দেখায় সব জানতা পণ্ডিত হবেন। সনাতন ধর্ম বুঝতে পণ্ডিতের প্রয়োজন হয় না, সনাতন ধর্ম বুঝতে সাধকের প্রয়োজন। পণ্ডিত কোনোদিন সনাতন ধর্ম বুঝতে পারে না সাধক না হওয়া অবধি। সাধক ভিন্ন সনাতন ধর্ম বুঝতে পারবে না। সাধককে বাহ্যিক জগতের স্বাদকে পরিবর্জন করিয়া একমাত্র কৃষ্ণ কমলাক্ষীকে ভালোবাসার নিমিত্তে যেজন দেহমন জীবন জৈবন সুপে দিয়েছে সেজন সাধক হয়েছে। ছোট কথার মধ্য দিয়ে বলছি, আলোচনা একদিনে প্রশ্ন করলে প্রশ্ন দুটো এসে দাঁড়িয়েছে, আবার আলোচনা ভারী জন্য দুটো অবধি করব, এর উপরে তো পারবো না। আপনাদের ক্ষুধা লাগলে উঠে হাঁটা দেবেন, তাই তো? হ্যাঁ, উঠবেন না? না না, মায়েরা কোনো কথা বলে না। আচ্ছা, এটা কি কোন মাস? ওরে বাবা রে, শক্তি তো খুব ভালো আছে। জয় শ্রী রাধে। তাহলে এবার যে কথাটা বলছি, কথাটা কিন্তু একটু ভালো করে জানতে হবে। কৃষ্ণ কি বিষয়বস্তু, এটা একমাত্র তত্ত্বজ্ঞ হইয়া জানিতে হয়, শাস্ত্রজ্ঞতে নয়। শাস্ত্র পড়লে শাস্ত্রজ্ঞ হওয়া যায়, তত্ত্বজ্ঞ হওয়া যায় না। তত্ত্বজ্ঞ হতে হলে সাধনা করতে হয়, গুরু আশ্রয় করতে হয়। গুরু আশ্রয় না করিয়ে কখনো তত্ত্বজ্ঞ হওয়া যায় না। একটা ছেলে বিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছে, এখন বিজ্ঞান প্রযুক্তিতে লেখাপড়া করে সে শুধু পড়েছে কোনটার মধ্যে কোনটা মিশালে কি হয়, কিন্তু জীবনে ওটা মিশিয়ে দেখে নাই, সে কি বৈজ্ঞানিক হতে পারবে? কি সম্ভব? তাহলে বৈজ্ঞানিক হতে হলে কি করতে হবে? ওটা সম্বন্ধে তার রিসার্চ করতে হবে, তাই না? রিসার্চ করে কি গবেষণা করতে হবে, গবেষণা করে কি করতে হবে, ও দুটোকে অ্যাড করে দেখতে হবে এটা যেটা বইতে লেখা এটা সত্য কিনা মিথ্যা। এখন এই পড়ুয়া পণ্ডিত যারা পড়াশোনা করছে তারা কিন্তু দুটোকে অ্যাড করে দেখেনি ওটাই কি হবে। আর সাধক যারা, যদিও আক্ষরিক জ্ঞান কম থাকে, তথাপিও তারা সাধনার দ্বারা ওইটা নিরীক্ষণ করে পর্যবেক্ষণ করে দেখেছে যে ওটার মধ্যে কি আছে। এই জন্য সাধকই শ্রেষ্ঠ। জয় শ্রী রাধে রাধে। সাধক শ্রেষ্ঠ কিনা? এইবার সুদামা বলছে, প্রিয়ে তুমি জানো না কৃষ্ণকে। কৃষ্ণকে জানা বুঝার যোগ্যতা সবার হয় না। কৃষ্ণকে জানা বুঝার যোগ্যতা সবার হয় না। কি করে হবে গো? সাইজি লালন সাইজি বললেন, ফকির লালন মল্ল জল পিপাসায় কাছে থাকতে নদী মেঘনা। রাধে রাধে। তা আমাদেরও তদ্রূপ অবস্থা। কৃষ্ণ ঘরের ভিতরে থাকলেও যে অভক্ত পাষণ্ড, সে কৃষ্ণকে কোনোদিন জানতে পারবে না। দুর্চরিত্র ব্যক্তি কৃষ্ণকে তার মতো করেই ভাবে। রাধা মাধব কীর্তন করার পরে একটু পরিষ্কার করব জায়গাটা। হুম জয় রাধা মাধব,
সবে বাহু তুলে
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব,
বেশ বেশ রাধে।
জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। রাধে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব।